তেলে বাইগুনে কে আজগো সেতো কে এখন তো আমি বুঝলাম। আজগো আও বাড়ি। বাড়ি আইলে এই পিছে, এই পিছে দিয়ে যে আজগো দিমু গোলামেরে, একটু কই এরান্তি নাই গোলাম।
ও বউ।
কি বউ কি?
পিছে তো তোর বা।
চেতা তোর কে দেখছো গোলাম? পিছে দেখছো গোলাম? এই গোলাম এই তোর পিছে দে, পিছে দে।
আরে ভাবি।
হ্যাঁ।
আমনেরই তো মুই বিরছাই, আজকে ভাগ্যটা ভালো।
হ্যাঁ কা, তুমি মোরে বিরছো কা?
ভাবি।
হ্যাঁ।
তোমার একটা কথা কই, মন দিয়ে হনো।
কও।
বাইরে দেখছি, দোকানে বইয়া তোমার ছোট বোনের লগে কি যে পিরিতের আলাপ করে, এককালে হাসি হাসি কথা কয়।
ভাই, আসলে কি ঘটনা সত্যি?
ভাবি।
হ্যাঁ।
মুই যা কইছি, এক হলো সব সত্যি।
হ্যাঁ।
ভাই যা শুরু হচ্ছে, ভাইরে যদি চাপ না দাও, এক কিন্তু পারবা না কিছু। ভাই কলো তোমার ছোট বোনের লগে পিরিতের আলাপ করে কলো, আমি দেখছি।
আচ্ছা, দেখ মনে। গোলামে ঘরে আইলে 1 মিনিট আমার সময় দিতে পারে না। আমি যে বউ, আমার 1 মিনিট সময় দেয় না। খালি দৌড়বে রাস্তায়, খালি দৌড়বে দোকানে, আমারে 1 মিনিট সময় দেয় না। আর ঘরে মোটে টিকতেইছে না। তেলে বাইগুনে কে আজগো সেতো কে এখন তো আমি বুঝলাম। আজগো আও বাড়ি। বাড়ি আইলে এই পিছে, এই পিছে দিয়ে যে আজগো দিমু গোলামেরে, একটু কই এরান্তি নাই গোলাম।
ও বউ।
কি বউ কি?
পিছে তো তোর বা।
চেতা তোর কে দেখছো গোলাম? পিছে দেখছো গোলাম? এই গোলাম এই তোর পিছে দে, পিছে দিয়ে দিমু তুই এস গায়।
0171953। আর ওরে মা গো রে বাবা রে। এ বাবা।
হ্যাঁ, হ্যাঁ ভাই। ওরে ভাই।
কি ব্যাপার ভাই? এত দৌড়াদৌড়ি হরো কা? এ বেটা, তুই যে বাইলে উত্তর দিক দিয়ে দৌড়ে আইছো।
ও। হয়।
এ বেটা,
ও।
ভাবি ওই পিছে লই খাড়াইছে, তোর মনে হয় পিছের দিয়েই লড়াইছে।
হয়, হ্যাঁ? হয় ভাই, হয়।
এই তোর পিছের দিয়ে লড়ায় কা?
শোনেন ভাই, মুই তো একটা দোহান দিই, মোর একটু হালি আছে, বুঝছেন? খালি মিনিটে মিনিটে খালি মিস কল দিতে থাকে।
হালি থাকলে একটু মিস কল দেবে, হ্যাঁ তে সমস্যা কি?
মোর তো একটু হালি আছে, এ খালি ঘন্টায় ঘন্টায় খালি মিস কল দেবে। আর মুইও কথা না কইয়ে পারি না, মুইও মিনিটে মিনিটে খালি কল দিই। আরে আন হালির লগে কথা কইতে কইতে মুইও একটা মায়ায় পড়ি গেছি।
হের পর ঘটনা কি? হেইডে খুললে কও।
মোর যে একটু হালি আছে না, হে খালি মিনিটে মিনিটে খালি ফোন দে।
হ্যাঁ। হ্যাঁ।
আর মোর তো একটা চার দোকান আছে, হ্যাঁ তো জানেনি।
হ্যাঁ।
এই এবার মোর হালিরে মুই কইছি যে তুমি মিস কল দিলে মুই মোর বউর লগে আগে 5 মিনিট এক কথা কইয়া, সেইবার তোমার লগে কথা কমু, জানো মোর বউ যেন না বুঝতে পারে।
হ্যাঁ।
হেই এর পর ভাই মুই ওই ব্যাক করিয়া কথা কইতে কইতে একটা মায়া হই গেছে, বুঝছেন? হেইয়ে তুমি দোকানে বই মুই কথা কইতে কইতে হেইয়ে কেডা জান দেখছে, দেখিয়ে যাইয়া মোর বউর দান কেডা জান কই দিছে। মুই বাড়ি যাইতে না যাইতে, মোরে পিছে দিয়ে লড়ান শুরু করছে, আইজ গো লড়ান আর কাইল গো লড়ান।
হ্যাঁ।
হেই ফেনে ভাই আইয়া আমার লগ মুই একটা এমন একটা ধাক্কা যে খাইছি।
ও, হেইতেই তো কই যে ভাবি ওদিক দিয়ে আইছে যে পিছের দিয়ে লড়ায় কা?
হয় ভাই, হেই ফেনে ভাই মোর ভাই আজকে লড়াই যদি পাইতে, মোর পিছে দিয়ে পিঠে বেড়ে কিছু থইতেই না।
বাবা রে বাবা, এত বুদ্ধি তোর মাথায়, হালির লগে কথা কও মোবাইলে, হালির লগে কথা কওয়ার আগে 2 মিনিট বউর লগে কথা কইছো।
হ্যাঁ, মুই মোর হালিরে কইছি যে মোর বউর লগে 2 মিনিট কথা কইয়া তোমার লগে মুই ঘন্টায় ঘন্টায় মুই পিরিতের আলাপ করতে পারবো, কোনো সমস্যাই নেই।
এত বুদ্ধি, তা বউর লগে যদি 2 মিনিট আগে কথা কয়, হেবার তো মনে করো যে কোনো মাতারি গুলো লাগি ঘন্টায় ঘন্টায় কথা কওয়া যায়, বউ তো আর বোঝে না।
হেইয়ের পর ভাই এইরকম তো হরছি না।
হ্যাঁ।
হেইয়ে কেন দেখিয়া যাই দেশে কইয়া মুই বাড়ি যাইতে যাইতে মোরে লড়াইছে, আজকে লড়ান আর কালকে লড়ান, মোর একাল রথ লাগিয়ে গেছে।
ভাই, একটা কথা কই, ঘরে বউ থাকতে ভাই হালির লগে পিরিতির আলাপ করার দরকার নাই। হালির লগে কথা কবা, কেমন আছো, ভালো আছো, যদি ভালো কোনো তরকারি মুড়ো টুড়ো রান্ধো, হালিরে কবা যে বুইন মগো বাড়ি বেড়াইতে আইয়া একবেলা খাইয়ে যাও। হালির লগে পিরিতির আলাপ করা যাইবে না, হালি হইছে বুইনের সমতুল্য। আর সব সময় ঘরের বউর সময় দেওয়া মনে থাকে জানো। ঠিক আছে?
আচ্ছা।
এই ভালো থাকো।
আচ্ছা।
গেলাম।